মায়ের দিলেতে ব্যথা কখনো দিও না, কখনো দিও না। মায়ের দিলেতে ব্যথা কখনো দিও না, কখনো দিও না। মা বোন আমার কি বলতেছিলাম, আপনার মা আমার মা আপনার জন্য আমার জন্য জীবন দিতে রাজি হয়ে যাবে। এইরকম একখানা বাস্তব ঘটনা শুনে নেন, শুনে নেন। ও আমার মায়েরা শোনো শোনো, একজন মা যেন গর্ভবতী হয়, কতই না কষ্ট কতই না যন্ত্রণা মা আমার সহ্য করে, কতই না কষ্ট কতই না ব্যথা যন্ত্রণা সহ্য করে আপনাকে আমাকে মা দুনিয়ার বুকে যেন নিয়ে আসে। ও আমার মায়েরা শোনো, সেই মা আমার এত কষ্ট সহ্য করতে পারে, আপনার জন্য আমার জন্য জীবন দিতেও সে রাজি হয়ে যাবে। এইরকম একখানা বাস্তব ঘটনা আপনার সামনে তুলে ধরব। ও আমার মারে শোনো শোনো, একজন মা যেন গর্ভবতী হলো, একজন মা যেন সেই সন্তান পেটে ধরল, নয় মাস দশ দিন মা যেন কেটে গেল, মা যেন ডাক্তারখানায় নিয়ে ভর্তি করা হলো, ডাক্তারের বাড়িতে মাকে যেন নিয়ে যাওয়া হলো, মা যেন আজকে সন্তান জন্ম দিবে, আজকে তার ডেলিভারি হবে। ও মা গো শোনো শোনো, মায়ের অবস্থা যেন অনেক খারাপ, মায়ের অবস্থা অনেক খারাপ, মাকে যেন বাঁচানো যাবে না। যদি সন্তানকে বাঁচানো হয়, যদি সন্তানকে দুনিয়ার ভিতরে বাঁচানো হয়, তাহলে মাকে বাঁচানো যাবে না, আর মাকে যদি বাঁচায় সন্তানকে বাঁচানো যাবে না। এইরকম পরিস্থিতি যেন তৈরি হয়ে গেছে। হাইরে শুনে নাও সেই মায়ের ঘটনা শুনে নাও। এইরকম পরিস্থিতিতে যেন বাড়ির লোকজন হাসপাতালে রয়েছে, তার স্বামীকে, তার মাকে, তার বাবাকে, তার শ্বশুর শাশুড়িকে যেন জিজ্ঞাসা করা হলো, ও আমার ভাইরা শুনে নাও শুনে নাও, ও রোগীর আম্মা জান শুনে নাও শুনে নাও, ও রোগীর পরিবার শুনে নাও, যদি সন্তানকে বাঁচিয়ে রাখতে চাও, যদি সন্তানকে যদি তুমি বাঁচিয়ে রাখতে চাও, তুমি যেন মাকে ফেরত পাবে না, আর মাকে যদি বাঁচাতে চাও সন্তানকে ফেরত পাবে না। একখানা কাগজ নিয়ে এসেছি দাবি লেখার জন্য, তোমরা বলো কাকে বাঁচাবো, মাকে না সন্তানকে? ডাক্তার এসেছে পরিবারের কাছে, ও ভাই তোমার স্ত্রীকে বাঁচাবো না তোমার সন্তানকে বাঁচাবো? মাকে বলছে তোমাকে তোমার মেয়েকে বাঁচাবো না তোমার নাতি নাতনিকে বাঁচাবো? তখন পরিবারের যেন খবর দিয়ে দিল, পরিবার যেন বলে দিল, ডাক্তার বাবু শুনে নাও শুনে নাও, ও ডাক্তার বাবু শুনে নাও শুনে নাও, মা যদি বেঁচে থাকে আবার সন্তান হবে, আবার দুনিয়ার বুকে সে সন্তান নিয়ে আসতে পারবে, মা যদি বেঁচে না থাকে সন্তান হাসবে না, সন্তান আর হবে না। তাই তুমি মাকে বাঁচাও, সন্তানকে মেরে দাও। হাইরে সন্তানের মার কথা শুনে নাও, শুনে নাও। ডাক্তার বাবু যেন সেই রোগীটির কাছে গিয়ে বলল, ও বোন শুনে নাও, শুনে নাও, ও গর্ভবতী মা শুনে নাও, শুনে নাও, তোমার পেটে সন্তান রয়েছে রে বোন, তোমার পেটের সন্তান রয়েছে, আজকে তাকে সিজার করে বের করা হবে। ও মা গো শোনো, যদি তোমার সন্তানকে বাঁচাই তোমাকে বাঁচানো যাবে না, আর যদি তোমাকে বাঁচাই তোমার সন্তানকে বাঁচানো যাবে না। ও গো মা বলো বলো, আমি তোমাকে বাঁচাবো না তোমার সন্তানকে বাঁচাবো? পরিবারের লোক বলল, তুমি মাকে বাঁচিয়ে নাও। হাইরে জনম দুঃখিনী মা, এখন পর্যন্ত সন্তানের যেন চেহারা খানা দেখেনি, সন্তানের মুখখানা দেখেনি, তার আগেই তার মায়া বসে গেছে, তার আগেই তার মায়া বসে গেছে। যেন মা বলতে কান্না করতে লাগলো, মা যেন শোনার পরে কান্না করতে লাগলো আর বলতে লাগলো, ও ডাক্তার বাবু শুনে নাও, শুনে নাও, ও ডাক্তার বাবু শোনো, আমি মা যেন অনেক দিন হয়ে গেল দুনিয়ার বুকে জন্মগ্রহণ করেছি, আমি দুনিয়ার আলো বাতাস খেয়েছি, দুনিয়ার আমি অনেক কিছু দেখে নিয়েছি, এই দুনিয়ার সমস্ত কিছু আমি দেখে নিয়েছি, কিন্তু আমার যে পেটের সন্তান, হাইরে সে সন্তান তো দুনিয়ায় জন্মগ্রহণ করলো না, এই দুনিয়ার আলো বাতাস সে পেল না, এই দুনিয়ায় সে কিছু দেখলো না। ডাক্তার বাবু শুনে নাও, শুনে নাও, আমি একজন মা হওয়ার জন্য, আমি একজন মা হওয়ার খাতিরে আমি আমার সন্তানকে মারতে পারি না, আমি আমার সন্তানকে কতল করতে পারি না, তুমি আমার জীবনখানা নিয়ে নাও, হাইরে আমার সন্তানকে তুমি বাঁচাইয়া দাও। বলুন সুবহানাল্লাহ। মা এইরকম মা সবাই হতে পারে, হয়তো একশোটা একজন যে নিজে বাঁচতে চায়, সন্তানকে বাঁচাতে চায়। এমন মা যেন দুঃখের সংসার নিজে না খায় থেকে যেন সন্তানের মুখে খাবার তুলে দেয়। তাই কবি কি বলতেছে শুনে নাও, মায়ের দিলে তে ব্যথা কখনো দিও না, কখনো দিও না। দেখলেন যে মা নিজের জীবন দিয়ে দিল, নিজের জীবন দিতে রাজি হলো, কিন্তু সন্তানকে সে বাঁচিয়ে রাখলো। ওই রকম সন্তান আমরা আপনারা বসে রয়েছি, আমাদের জন্য মায়েরা কতই না কষ্ট গ্রহণ করেছে, কতই না কষ্ট সহ্য করেছে। সেই মায়ের ভালোবাসায় আর কোরআন কারিমের এক পাড়ার হাদিয়া স্বরূপ মাত্র পাঁচশোটা করে টাকা আমার মায়েরা দিতে পারবেন না? মায়ের মহব্বতে, মায়ের ভালোবাসায় ইনশাল্লাহ হবে। অনেকেই দিয়ে দিয়েছেন। একজন মেম্বার সামিম না কি বললেন, উনি ফোন পে করেছেন তিন হাজার টাকা, মেম্বার সাহেবের বাবা। আচ্ছা।
মহিদুর রহমান পাঁচশো টাকা। সুবহানাল্লাহ। মায়ের দিলেতে ব্যথা কখনো দিও না, কখনো দিও না। মায়ের দিলেতে ব্যথা কখনো দিও না, কখনো দিও না। দুঃখে দুঃখিনী হবে তোমার সুখেতে খুশি হবে, দুঃখে দুঃখিনী হবে তোমার সুখেতে খুশি হবে। তোমার জন্য মা জননী জীবন দিতে রাজি হবে। মায়ের দিলেতে ব্যথা কখনো দিও না, কখনো দিও না। নিজে না খেয়ে মা তোমাকে খাওয়াই, নিজে না খেয়ে মা তোমাকে খাওয়াই। মায়ের দিলেতে ব্যথা কখনো দিও না, কখনো দিও না। দুঃখে দুঃখিনী হবে তোমার সুখেতে খুশি হবে। মা জননীর দোয়া যার ওই লেগে যাবে, সকল চাওয়া পাওয়া খোদা সব মিটিয়ে দিবে। মা জননীর দোয়া যার ওই লেগে যাবে, সকল চাওয়া পাওয়া খোদা সব মিটিয়ে দিবে। মায়ের দুয়াই যাই গো পাওয়া, মায়ের দুয়াই যাই গো পাওয়া কাবায়ার মদিনা। মায়ের দিলেতে ব্যথা কখনো দিও না, কখনো দিও না। মায়ের দিলেতে ব্যথা কখনো দিও না, কখনো দিও না। আল্লাহুম্মা
সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা ওয়া আলা আলি
সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। তো ফোনপে থেকে নিয়ে এখান থেকে নিয়ে তেইশটি তেইশ জন দিয়ে দিয়েছেন, বলুন সুবহানাল্লাহ। তা আর বাকি কজন থাকলো গো? আর মাত্র সাতজন। তা আমার সাতজন মা হবে না? না ভুল বলছি? ঠিকই তো বলছি। তেইশ জন হয়ে গেছে, ফোনপে থেকে নিয়ে এখান থেকে নিয়ে তেইশ জন হয়ে গেছে। তার সাতজন মা আমার কোরআন শরীফের একটি করে পারা হাদিয়া স্বরূপ একজন করে হবে না? মাত্র পাঁচশোটি করে টাকা আপনাদের জন্য খাস করে দিয়ে আমি সকলকে সকলকে নিয়ে হাত তুলে দোয়া করে দেবো, আল্লাহ যেন আপনাদের জায়েজ তামান্না পূরণ করে, বলুন আমিন। তো আসেন না আর সাতজন মা। আমি আমার বক্তব্যের দিকে যাব। কি বলছিলাম? বড় পীর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহি আলাইহির মায়ের ঘটনা, যে যিনি তিনি কেমন মা ছিলেন, যে তিনি কেমন মা ছিলেন যে নিজের সন্তানকে পড়ানোর জন্য নিজের সন্তানের মুখখানাও দেখেনি, যদি সন্তান তার চেহারা দেখে তার দিক থেকে ফিরে যায়। তাই মা বোন আপনাদেরকে বলবো, যেনারা পড়াচ্ছেন ভালো কথা, যেনারা পড়াচ্ছেন না তাদের উদ্দেশ্যে বলবো যে আপনারা ছেলে মেয়েকে, কোথায় বাড়ি গো? সুবহানাল্লাহ, নারে তাকবীর। এত কম? যদি বলতেন যে দিদি একশো ফেরত দেন, রাস্তার জন্য যাব। আচ্ছা দিয়ে দাও। নারে তাকবীর, নারে রিসালাত। এই ছেলেটাকে সামনে আসছে বারবার। তো কি বলছিলাম যে সেই রকম মা আমাদেরকে হতে হবে, যিনারা পড়াচ্ছেন সন্তানকে মাদ্রাসাতে, ভালো কথা, মা পড়াকে আধুরা করে বা অর্ধেক করে টেনে নেবেন না, আলিমা পড়াবেন। আর মেয়েকে আলিমা পড়ালে আপনি যেটা আশা করবেন আপনি সেটাই পাবেন। আসেন কি বলছিলাম যে ছেলে যদি মাওলানা বা মেয়ে যদি আলিমা হয় আপনাদের মর্যাদা কেমন? একজন আলিম চল্লিশ জন সদস্য বা পরিবারকে নিয়ে, চল্লিশ জন ব্যক্তিকে নিয়ে বা চল্লিশ জনের জন্য আল্লাহ তাআলার কাছে দোয়া করতে পারবে, তিনাদেরকে নিয়ে জান্নাতে যাবে। বলুন সুবহানাল্লাহ। আপনি চান না যে আপনার ছেলে আপনার মেয়ে আলিমা হোক আর মাওলানা হোক আর আপনার জন্য আল্লাহ তাআলার দরবারে দোয়া করুক? মাগো শোনো, একজন আলিম একজন আলিমা সন্তানের কত দাম? সুবহানাল্লাহ। এর মধ্যে কোথা থেকে? সাতমারা, সুবহানাল্লাহ, নারে তাকবীর, নারে রিসালাত, সুবহানাল্লাহ। আমি চেয়েছিলাম আপনাদের কাছে ইতিমধ্যেই সাতাশ জন সাতাশটি পাড়ার হাদিয়া স্বরূপ পাঁচশোটি করে টাকা হয়ে গেছে, আর মাত্র তিনজন হবে না ইনশাল্লাহ? আসেন ইনশাল্লাহ হবে। একখানা নাত বলার পরে আমি আমার বক্তব্য শুরু করব আপনাদের জন্য। আসেন, আপনাদের যে গাড়ি বাড়ি টাকা পয়সা ধন দৌলত, আজকে আমরা মায়ায় পড়ে, আমাদের ধন সম্পদের মায়ায় পড়ে আমরা আজকে দান খায়রাত করতে পারছি না। বিশেষ আপনাদের কাছে চাওয়া হচ্ছে না। এখানে যে ইনি হযরত বেলাল বেলাল হুজুর, ইনি অনেক খরচাপাতি করেছেন। কালকেও ছেলেদের জালসা হয়েছিল, ছেলে বক্তা দ্বারা অনেক সুন্দর কোরআন হাদিসের বর্ণনা রাখা হয়েছে। সুবহানাল্লাহ, নারে তাকবীর, নারে রিসালাত। আমিন আমিন আল্লাহ, আমিন আমিন। সেই মায়েদের দোয়া কবুল করো রব্বুল আলামিন, যে নিয়াতে যে উদ্দেশ্যে করিয়াছে দান, আল্লাহ গো তুমি কবুল করো পাক সুবহান। সকলেই বলবেন আমিন। তো আরেকজন পাঁচশত টাকা করেছে দান, সুবহানাল্লাহ। আরেকজন দিদি আমার আসতেছে, সুবহানাল্লাহ, নারে তাকবীর, নারে রিসালাত। আরেকজন মা আমার পাঁচশত টাকা করেছে দান, যে নিয়াতে যে উদ্দেশ্যে করিয়াছে দান, আল্লাহ গো তুমি কবুল করো পাক সুবহান। তো কি বলতেছিলাম যে ধনের মায়ায় পড়ে আজকে আপনি দান করতে পারছেন না, কিন্তু বোন শুনেন, আপনি আজকে আপনার মাকে স্মরণ করে, বাবাকে স্মরণ করে, স্বামীকে, সন্তানকে স্মরণ করে আপনি পাঁচশোটি টাকা দান করতে পারছেন না। আপনি যদি মারা যান আপনার জন্য কেউ দান করবে এই আশা করিয়েন না। আগে আমি বলছিলাম সন্তানের কথা বলতে গিয়ে, আপনি যদি ভাবেন আমি মারা যাব আমার সন্তান আমার জন্য দান করবে, কথা ভুল। কেন? জৈসা করনি ঐসা ভরনি, আপনি যেমন করবেন তেমনটা পাবেন। আজকে যদি আপনার মায়ের জন্য, আপনার বাবার জন্য, শ্বশুর শাশুড়ির জন্য আপনি দান করতে পারেন, আপনার যতটুকু সামর্থ্য যতটুকু আপনি দান করতে পারেন, তাহলে কালকে আমাদের ময়দানে আপনি যেদিন মারা যাবেন আপনার জন্য সুবহানাল্লাহ আরেকজন দিদি আমার পাঁচশত টাকা দান, যে নিয়াতে যে উদ্দেশ্যে করিয়াছে দান, আল্লাহ গো তুমি কবুল করো। তাহলে আপনি যদি দান করেন তাহলে আপনার জন্য আপনার সন্তান দান করবে, এইটুকু আপনি আশা রাখেন। আর এই আশা করিয়েন না যে আপনি দান করছেন না, আপনার সন্তান আপনার জন্য কিভাবে দান করবেন। তো কি বলছিলাম বোন, আমাদেরকে একদিন দুনিয়া ছেড়ে বিদায় নিতে হবে। আমরা দুনিয়ার এসেছি, কিন্তু এই দুনিয়া ছেড়ে আমাদেরকে বিদায় নিতে হবে। এই এই কথাটুকু আপনি সদা সর্বদা মাথায় রাখবেন। মরণের চিন্তা না হলে কমপক্ষে চল্লিশ বার করে দিনে আপনি মনে করবেন যে আমাকে মরতে হবে, আমাকে কবরে যেতে হবে। তাই বোন, আজকে আপনার দালান কোঠায় আপনি ঘুমিয়ে রয়েছেন, এই দালান কোঠায় আপনি মরে দেখেন, আপনাকে সেই দালান কোঠায় রাখা হবে না। আপনি যেদিন মারা যাবেন, আপনার যে গাড়ি রয়েছে, আপনার যে মার্সিডিজ রয়েছে, সেই মার্সিডিজে করে আপনাকে কবরে নিয়ে যাবে না। আপনার যে মসজিদে যেন খাটলি রাখা আছে, সেই খাটলিতে করে আপনাকে কবরে নিয়ে যাবে। তাই কবি কি বলছে শুনুন, একদিন মাটির ভিতরে হবে ঘর রে মনামা, কেন বাঁধো দালান ঘর, কেন বাঁধো দালান ঘর, একদিন মাটির ভিতরে হবে রে মন আমার, কেন বাঁধো দালান ঘর, কেন বাঁধো দালান ঘর। গাড়ি বাড়ি টাকা কড়ি, গাড়ি বাড়ি টাকা কড়ি থাকবে পরে দুনিয়ায়, আসল বাড়ি চড়ে যাবে কাঠের গাড়ি করিয়া। কাঠের গাড়ি করিয়া রে মন আমার, কেন বাঁধো দালান ঘর, কেন বাঁধো দালান ঘর। একদিন মাটির ভিতরে হবে ঘর রে মন আমার, কেন বাঁধো দালান ঘর, কেন বাঁধো দালান ঘর। আমাদের মরণ হবে যখন, আমাদের মরণ হবে যখন, দেখিতে আসবে কত জন, আসল ঘরে কেউ যাবে না, সঙ্গে যাবে কাফন, সঙ্গে যাবে কাফন রে মন আমার, কেন বাঁধো দালান ঘর, কেন বাঁধো দালান ঘর। আমাদের মরণ হবে যখন, আমাদের মরণ হবে যখন, দেখিতে আসবে কত জন, আসল ঘরে কেউ যাবে না, সঙ্গে যাবে কাফন, সঙ্গে যাবে কাফন রে মন আমার, কেন বাঁধো দালান ঘর, কেন বাঁধো দালান ঘর। গাড়ি বাড়ি টাকা কড়ি, গাড়ি বাড়ি টাকা কড়ি। কে দিল? তোমার গার্জেন কই? ডাকছে বলো। আমাদের মরণ হবে যখন, আমাদের মরণ হবে যখন, দেখিতে আসবে কত জন, আসল ঘরে কেউ যাবে না, সঙ্গে যাবে কাফন, সঙ্গে যাবে কাফন রে মন আমার, কেন বাঁধো দালান ঘর। এই একই গজল আরেক সুরে আপনাদের গিয়ে শোনাবো, শুনতে চাইবেন? একবার হাত তুলে দেখান তো। সুবহানাল্লাহ। তো আসেন না মায়ের আমার, মাত্র পাঁচশোটা করে টাকা চেয়েছি আপনাদের কাছে, নবীর মহব্বতে, মায়ের ভালোবাসায় এবং আমার আপনার জন্য যে সংবিধান আল কোরআন, সেই কোরআনের একটি পারা করে হাদিয়া স্বরূপ আপনাদের কাছে চেয়েছি মাত্র পাঁচশোটি করে টাকা। এতজন মা আমার, এতজন মা বোন বসে রয়েছে, হবে না পাঁচশোটা করে টাকা? ইনশাল্লাহ আপনারা দিচ্ছেন, আরও দিয়ে চেষ্টা করেন। মা বোন আপনাদের জন্য সকলকে নিয়ে খাস করে দোয়া করে দেব। আসেন কি বলছিলাম যে আজকে যে দালান বাড়ি, দালান কোঠায় আমরা ঘুমাচ্ছি বোন, এইখানে আমাদেরকে রাখা হবে না মা। আমরা যখনই আমাদের আজরাইল ফেরেশতা আমাদের দমখানা নিয়ে বেরিয়ে যাবে, আমাদের আত্মাখানা নিয়ে চলে যাবে, সঙ্গে সঙ্গে আমাদের বাড়িতেও জায়গা হবে না মা। আমাদের বাড়িতে, আমাদের ঘরে জায়গা হবে না। হাইরে সাদের বাড়ি, সাদের ঘর, আমরা নিজের মন মতো, নিজের সুন্দর মতো, নিজের নিজের পছন্দ মতো আমাদের ঘরখানাকে সাজাই, আমাদের বাড়িখানাকে সাজাই। আর যখন আজরাইল ফেরেশতা আমাদের বাড়িতে চলে আসবে বোন, আমাদের আমাদের দেহ থেকে যখন আমাদের আত্মাখানাকে বের করে নিবে, সঙ্গে সঙ্গে বাড়ির লোক আমাদেরকে বাড়ি থেকে বের করে দিবে। সেই দালান বাড়ি দিয়ে সেই দালান ঘরে আমাদেরকে রাখবে না। তাই কবি কি বলছে শুন, একদিন মাটির ভিতরে হবে ঘর রে মনামা, কেন বাঁধো দালান ঘর, কেন বাঁধো দালান ঘর। একদিন মাটির ভিতরে হবে ঘর রে মনামা, কেন বাঁধো দালান ঘর, কেন বাঁধো দালান ঘর। গাড়ি বাড়ি টাকা করে সবই পড়ে রবে, কাঠের গাড়ি করে তোমায় কবর যেতে হবে রে মনামা।
এই এই লড়কি লোক পিছে যাও, সবটি যাও, যাও, তোমাদের ভালো জন্য, কিন্তু আওয়াজ করবে না, বুঝতে পারলা?
একদিন মাটির ভিতরে হবে ঘর রে মনামা, কেন বাঁধো দালান ঘর, কেন বাঁধো দালান ঘর। হাইরে সাধের বাড়ি আমার, সাধের সংসার, যেদিন যাব আমি, হবে না সেথায় জায়গা রে মন আমার। কেন বাঁধো দালানে ঘর, কেন বাঁধো দালানে ঘর? গাড়ি বাড়ি টাকা করে সবই পড়ে রবে, খালি হাত নিয়ে তোমায় চলে যেতে হবে রে মন আমার। কেন বাঁধো দালানে ঘর, কেন বাঁধো দালানে ঘর? আমাদের মরণ যখন এসে অগ যাবে, আত্মীয় স্বজন পাড়া প্রতিবেশী দেখিতে তোমায় যাবে রে বোনামা, যাবে না সঙ্গে কেহ তোমার, যাবে না কেহ সঙ্গে তোমার রে মন আমার। কেন বাঁধো দালানে ঘর, একদিন মাটির ভিতরে হবে ঘর রে মন আমার। কেন বাঁধো দালানে ঘর, কেন বাঁধো দালানে ঘর? আল্লাহুম্মা
সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সুবহানাল্লাহ, মাশাআল্লাহ, সুবহানাল্লাহ। আমি অনেক খুশি যে আমার মা বোনেরা অনেক দান করছেন। আমি চেয়েছিলাম তিরিশটি পাড়ার হাদিয়া স্বরূপ, তিরিশটি পাড়ার হাদিয়া স্বরূপ পাঁচশত করে টাকা। তো আমার মায়েরা তিরিশটি পাড়া তো দিয়েছেন, আরও তিনটি পাড়া এক্সট্রা দিয়েছেন। বলুন সুবহানাল্লাহ। নারে তাকবীর, নারে রিসালাত। মাদ্রাসার তালিবিন, মাদ্রাসার মেয়েদের মায়েদের টাকার যে দান, সুবহানাল্লাহ বলুন জিন্দাবাদ, সুবহানাল্লাহ, নারে তাকবীর, তো মাগো, আমি তো চেয়েছিলাম কোরআন শরীফের তিরিশটি পাড়ার হাদিয়া স্বরূপ, তো তিনটা যেহেতু আপনারা বেশি দিলেন, আপনারা ঝামেলা বাঁধালেন।
আল্লাহু আকবার।
তো আসেন, আমার আপনার নবী দো জাহানের বাদশা, তিনার জন্মদিবস হচ্ছে বারোই রবিউল আউয়াল। সুবহানাল্লাহ বলুন সুবহানাল্লাহ। তো এই যে বারোই রবিউল আউয়াল, আপনারা যেহেতু তিনটা বেশি দিয়েছেন, আর মাত্র নটি, আর কতটি রয়েছে? নটি। তো এই নটি আমি পাঁচশো আবদার করবো না, যদি আপনাদের কাছে না থাকে পাঁচশো আবদার করবো না, যদি থাকে যে আর নজন মা আমার পাঁচশোটা করে টাকা দিতে পারবেন না, ইনশাল্লাহ পারবেন। আসেন ইনশাল্লাহ আমার আর নজন মা পাঁচশোটি করে টাকা আমি এই যে তিরিশটি পাড়ার হাদিয়া স্বরূপ আমি আপনাদের জন্য একবার হাত তুলে দোয়া করবো। সুবহানাল্লাহ। লাকা আলহামদুলিল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ। আল্লাহ গো, আমার মা বোনেরা যে নিয়তে যে উদ্দেশ্যে পাঁচশতটি করে করেছে দান, আল্লাহ গো তুমি তাদের মনের আশা আকাঙ্ক্ষা পূরণ করে দাও পাক সুবহান। যে নিয়তে যে উদ্দেশ্যে করিয়াছে দান, আল্লাহ গো তুমি কবুল করো পাক সুবহান। সকলে বলুন আমিন আমিন। বাক্যে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
একজন বড়
তো কি বলছিলাম যে তিনটা হাদিয়া বেশি এসেছে, তো বেশি যেহেতু দিয়েছেন আমার মায়েরা দানি বুঝতে পারছি, তো আর নজন হবে না, ইনশাল্লাহ হবে। আপনারা যদি চান আপা বক্তব্য শুরু করেন তো আমি বক্তব্য শুরু করছি, আর যদি বলেন যে দু একটা আর গজলগুলো শোনান তো ইনশাল্লাহ শোনাবো। যখন জি চাইবে আপনারা বলবেন, আপনাদেরকে বক্তব্য শোনাবো। তো আপনাদেরকে শোনাচ্ছিলাম কি যে ইলমের বা শিক্ষার আহমিয়াত বা মর্যাদা বা গুরুত্ব, যে মর্যাদা কতটা, যে দেখেন মা একজন আব্দুল কাদের জিলানির মা মহিষী মহিলা, যিনি তিনার সন্তানের ছয় বছর পরেও চেহারাখানা দেখেনি, তাকে শিক্ষার জন্য আবার পাঠিয়ে দিয়েছে তার মাদ্রাসায়। মা আপনি সেই রকম মা হবেন, আপনার ছেলে মেয়েকে আপনার যতই কষ্ট হোক আপনার ছেলে মেয়েকে আপনি পড়াশোনা করাবেন। আর আসেন মা, আপনার জন্য আমার জন্য নিজের মা বাবার জন্য মাত্র পাঁচশোটি করে টাকা আমার নবীর জন্মদিবসকে উপলক্ষ করে, আমার নবীকে আমার নবীর জন্মদিবসকে উপলক্ষ করে, নবীর মহব্বতকে উপলক্ষ করে যেন নবীর মহব্বত আমরা যেন আমাদের অন্তরে গড়ে তুলতে পারি। আর আমরা সদা সর্বদা চাইব যেন আমার নবীর সাফাত আমরা হাসরের ময়দানে পাই। মাত্র পাঁচশোটা করে আর নয় জন মা হবে না? ইনশাল্লাহ হবে। আসেন তো একজন মা আমার, আসেন তো তুলেন তো একজন মা। একদিন তোমায় মরতে হবে, তুমি ভুলে যেও না, হবে মাটির বিছানা গো তোমার আসল ঠিকানা। একদিন তোমায় মরতে হবে, তুমি ভুলে যেও না, হবে মাটির বিছানা গো তোমার আসল ঠিকানা। তো হবে না একজন মা পাঁচশোটি টাকা একজন আসেন তো ইনশাল্লাহ তার জন্য খাস করে দোয়া করে দিব তিনাদেরকে নিয়ে। আর মাদ্রাসার তলবাদেরকে, মাদ্রাসা যে মেয়েরা রয়েছে তাদেরকে নিয়ে দোয়া করে দিব। তো আমার মায়েরা হবে না? ইনশাল্লাহ হবে। আসেন। একদিন তোমায় মরতে হবে, তুমি ভুলে যেও না, হবে মাটির বিছানা গো তোমার আসল ঠিকানা, হবে মাটির বিছানা গো তোমার আসল ঠিকানা।
নারে তাকবীর, নারে তাকবীর, নারে রিসালাত, নারে রিসালাত। মোহতরমা মুসলিমা বেগম, মোহতরমা মুসলিমা বেগম, মোহতরমা আলিমা ফাজিলা মুসলিমা বেগম। নারে তাকবীর, নারে রিসালাত।
একদিন তোমায় মরতে হবে, তুমি ভুলে যেও না, হবে মাটির বিছানা গো তোমার আসল ঠিকানা। তো বোন আবদার করেছিলাম হবে না, আর যদি পাঁচশো করে আপনাদের সম্ভব না হয় তো আসেন মাত্র দুইশোটা করে টাকা, আমার নয় জন মা আসেন তো ইনশাল্লাহ হবে দুইশোটা করে টাকা। একজন আসেন তো। কি বলছিলাম মা বোন, জামাদেরকে কবর পরিবারে কবর গাহে যেতে হবে, আমরা চিরজীবন বেঁচে থাকার জন্য আসেনি, তাই আসেন মা বোন দুইশোটা করে টাকা আমার নবীর মহাব্বতে, আমার নবীর জন্মদিবসকে উপলক্ষ করে মাত্র দুইশত করে টাকা। আসেন নাতখানা পাঠ করব, আর বক্তব্য চলেছে, আর বেশিক্ষণ বক্তব্য আগে বাড়াবো না, বলার তো অনেক কিছু রয়েছিল মা বোনদের জন্য, তবুও আছি যতক্ষণ ইশারা না এসেছে হাজরতের কাছ থেকে। কিছু মূল্যবান কথা আরও আপনাদেরকে শোনাবো। যেহেতু আজকে এটা মাদ্রাসার জালসা, আমি শুধু শিক্ষা বিষয় আপনাদের সামনে আলোচনা রাখলাম, আর তার মধ্যে অনেক কিছুই বলেছি। আসেন আর একটু কথা আপনাদের উদ্দেশ্যে আমি বলবো, চালাবো, আপনি ইশারা করে দিবেন। একদিনই তোমায় মরতে হবে, সুবহানাল্লাহ, নারে তাকবীর, সুবহানাল্লাহ, বড় আমাকে দেখেছেন, সুবহানাল্লাহ, যাক মাশাআল্লাহ। একদিন তোমায় মরতে হবে, তুমি ভুলে যেও না, হবে মাটির বিছানা গো তোমার আসল ঠিকানা।